ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবানকে ডাকার সময় বা পুজোর সময় যদি প্রায়ই আপনার চোখে জল চলে আসে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভগবান আপনাকে কী সংকেত দিতে চাইছে বোঝার চেষ্টা করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে রাধা গোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় রাধা গোবিন্দ। চলে যাচ্ছি মূল পর্বে। বন্ধুরা, এই জগতে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধুবান্ধব যাকেই আপন মনে করুন না কেন, একমাত্র চিরন্তন সত্য হল ভগবান শ্রীকৃষ্ণ। তাছাড়া সব কিছুই মায়া। এই মায়ার জগতে মোহযুক্ত হয়ে আমরা বিভিন্ন সময় সুখ এবং দুঃখে আচ্ছন্ন হয়ে পড়ি। কখনো সুখের বশে ভগবানকে ভুলে যাই, কিন্তু ভগবান তার ভক্তদের কখনোই ভোলেন না। যখন আমরা দুঃখে আচ্ছন্ন হয়ে পড়ি, আমাদের মনে হয় পৃথিবীতে আমাদের আপন বলতে কেউই নেই, কিন্তু এটি একদমই ভুল। ভগবান সর্বদাই আমাদের পাশে আছেন, তিনি সর্বদা আমাদের ওপর লক্ষ্য রাখছেন। তাই তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের পাশে সর্বদাই রয়েছেন। সর্বপ্রথমেই যদি পূজা করতে করতে হঠাৎ প্রদীপের শিখা বেশি জ্বলে ওঠে, তাহলে বুঝতে হবে ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন, আপনার খারাপ দিন শেষ হয়ে ভালো দিন সামনে আগত। এরপর যদি কখনো পুজোর সময় আপনার গায়ে কাঁটা দিয়ে ওঠে বা শিহরণ জাগে, তখন বুঝতে হবে ভগবান বা কোনো দেবদেবী, কোনো শুভ শক্তি আপনার পাশে অবশ্যই আছেন। পুজো করার সময় যদি আপনার চোখে জল চলে আসে বা মূর্তির দিকে তাকালে আপনার মনে হয় যে ভগবান আপনার দিকেই তাকিয়ে আছেন এবং তিনি মুচকি হাসছেন, তাহলে বুঝতে হবে আপনি ভগবানের অশেষ করুণা লাভ করতে চলেছেন। এছাড়াও যদি ঘুমের সময় স্বপ্নে আপনি কোনো দেবদেবীকে দেখেন, তাহলেও বুঝতে হবে আপনার সকল বিপদ এবং খারাপ সময় চলে গিয়ে ভালো দিন আগত। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তত সময় পর্যন্ত সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।